হ্যালো, হ্যাঁ স্বাধীন, আমার আলমারির ভিতরেতে পঞ্চাশ লাখ টাকা ব্যাগে ভইরা এক্ষণ আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটির পিছনে খাড়া আছি আমরা। হ্যাঁ, তার ভাবি আর আমি। আবার ধরো দশটা মিনিট খাড়া নেই জায়গায়, আপনার টাকাইতাছে।
কি দশ মিনিট আমাকে এখানে দাঁড়াতে হবে তাই না? তুই কি আমাকে বলদ মনে করেছিস? হ্যাঁ, তুই যা বলবি আমি তাই বিশ্বাস করবো। মিশে মিশে তুই বললি তুই গাড়ি কিনবি আর আমি বিশ্বাস করলাম না, আর আমাকে বলছিস এখন দশ মিনিট দাঁড়াবো, তারপরে ভুলভাল বুঝে চলে যাবি।
কোনো সমস্যা নেই, ক্যা আয়া পড়বো, আপনি খাড়ান।
আমার জামাই রে যে এমনি করে ছোট করছেন, একটু পরে দেখমু আপনার যে সুরাত, আপনার যে চেহারা, এই চেহারার রং কেমন হয় এইটা আমি একটু পরে দেখমু।
ভাইজান আমি টাকা লয়ে আইছি।
স্বাধীন, তুই আইসোস? তুই জানোস এই বেটা কি করছে? এই বেটা তোর বাইরে অপমান করছে। এই বেটা কি মনে করছে জানোস? তোর বাইরের কাছে মনে হয় টাকা পয়সা কিচ্ছু নাই। এই বেটা আরো কি কইছে? এই বেটা কইছে তোর ভাই নাকি দিনে কামায় দুই তিনশো টাকা। এখন তুই ক, এই বেটার কি করতে মন চায়? তুই টাকা আনছস না? এই টাকা এই বেটার পায়ে এখনই ফেল, এই পায়ের নিচে ফেল, তারপরে বুঝবে আমার জামাইয়ের ঠেলা কত দূর পর্যন্ত আছে।
হ ভাবি, এখনই দিতেছি।
কি ভাইজান, কি দেখতেছেন? এক কাম করেন, টিয়া গুলো সব গুইনা লন আর গাড়িটা দিয়া যান।
ভাইজান, আহ, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে আপনাদেরকে চিনতে পারি নাই, না জেনে না বুঝে আপনাদেরকে অনেক কথা বলে ফেলেছি। আসলে মানুষের পোশাক যে সবকিছু বিবেচনা করে না, এটা আপনাদের না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। প্লিজ ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। আর গাড়ি, গাড়িটা তো আমার না ভাই, আমার বড় ভাইয়ের গাড়ি, আমি জাস্ট খালি ঘুরতে আসছিলাম, আর আমি চাইলেও তো গাড়ি বেচতে পারবো না আপনাদের কাছে। প্লিজ আমাকে মাফ করে দিন।
হুম হুম, এরম ভক্কর চক্কর কথা কয়ে এখন কোনো লাভ নাই। আমার আত্মসম্মানে আঘাত করছেন আপনি, আমারে অপমান করছেন, আমার বউডারে পর্যন্ত আপনি অপমান করছেন। আমার বউয়ের পোশাক আশাক নিয়ে কথা কন, হ্যাঁ? এখন কোনো কথা চলবো না। টিয়া পয়সা গুন্না লইবেন, গাড়ি এক্ষণ দিয়া যাবেন।
জামাই তুমি থামো। আপনারা শুরু থেকে আমি কইতেছিলাম যে আমার জামাই কিন্তু মেলা টাকা পয়সা। আপনি কি মনে করছেন হ্যাঁ আমি এখানে ফাপড় মারতেছি? হ্যাঁ মিছা কথা কইতেছি? মানে এই যে আমগো পোশাক দেখে আপনি মনে করছেন আমরা ফকির গরিব টাকা পয়সা নাই। আচ্ছা আপনারা এমন কেন? হ্যাঁ একটা মানুষ কি পোশাক পরলো না পারলো এইটা পরে আপনার বিচার করে ফেলেন? ও আচ্ছা, এই মানুষটা মনে হয় দিনে দুই তিনশো টাকা কামায়, আর আপনি যে স্যুট বুট পরে আছেন লাভটা কি হলো? হ্যাঁ এই যে এত বড় একখানা গাড়ি নিয়ে এখানে যে মাঞ্জা মারতেছিলেন, এখন যে কইলেন এই গাড়ি নাকি আপনার, এই গাড়ি নাকি আপনার ভাই, এখন কি আপনার লজ্জা লাগে না? এখন কি আপনি একটু লজ্জা করলো না? অথচ দেখেন আপনার সামনে আমরা দাঁড়ানো, আমার জামা।